হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আটাশে মে বুধবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আপনার জন্য দিনটা কতটা সৌভাগ্যপূর্ণ হতে চলেছে। এই দিনটি আপনার জন্য প্রচুর সম্পদ উপার্জন করার একটা দিন হতে চলেছে। জীবনে অর্থ আসবে, আর্থিক কষ্ট থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। আপনি আপনার জীবনে অর্থ বিনিয়োগের একটা সুযোগ পাবেন বা যারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। পড়াশোনার প্রতি আজ আগ্রহ বাড়বে, আধ্যাত্মিকতার প্রতি আপনার মনোযোগ আসবে। এছাড়াও বিভিন্ন দিক থেকে আপনার জন্য পজিটিভ দিন হতে চলেছে। ভ্রমণের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। তবে আইনি বিষয়ে আপনার মাথা ব্যথার কারণ হতে পারে। যারা মামলা মকদ্দমার মধ্যে রয়েছেন তাদের জন্য আজ একটু অসুবিধা হবে, যার সমাধানের জন্য আপনার একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শের প্রয়োজন হবে। তাই আজকের দিনটা আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। কর্মক্ষেত্রে একাধিক সুযোগ থাকবে। যারা বহুদিন ধরে যে সমস্যার মধ্যে পড়েছেন বা যে কোনো কাজে আপনার সাফল্য আসছে না, আজ দ্রুতই সাফল্য পেয়ে যাবেন সেই সমস্ত কাজে, যার ফলে আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। চাকরিজীবীরা যে কোনো দিক থেকে সুখবর পেতে পারেন। এতে করে আপনার দিনটা আজ অবশ্যই একটা ভালোই কাটবে। এছাড়াও বলা হচ্ছে, আপনি আজ নিজের কাজের প্রতি মানসিকভাবে উদ্যম ও উৎসাহ অনুভব করবেন। তবে তাড়াহুড়ো করবেন না। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে ভেবেচিন্তে সেটা নিতে হবে। আত্মবিশ্বাস বাড়বে, এতে করে নিজের কাজের প্রতি আরও মনোযোগ বাড়বে। ব্যবসা ক্ষেত্রেও আপনার জন্য আজ একটু অসুবিধা হতে পারে, সেটা হচ্ছে বিনিয়োগের ক্ষেত্রে, কিংবা আজ আপনার কাস্টমারের সংখ্যা একটু কম হবে, ব্যবসা সেরকম আজ ভালো নাও চলতে পারে। তবে আপনার জন্য খুব বেশি ক্ষতি হয়ে যাওয়ার কোনো কারণ নেই। নতুন কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন আজকের দিনে।
আপনার আর্থিক বিষয়ে আজ অবশ্যই ভালোই কাটবে। নিজের মধ্যে নতুন নতুন আইডিয়া মাথায় আসবে। যারা সঞ্চয় করতে ভালোবাসেন আজ সঞ্চয়ের জন্য একটা ভালো দিন হতে চলেছে। আর্থিক কষ্ট থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। খুব সহজেই আপনার জীবনে উন্নতি হবে। তাহলে বুঝতেই পারছেন আপনার জন্য আজকের দিনটা কতটা ভালো হতে চলেছে। শেয়ার বাজারের ক্ষেত্রে আপনি আজ সকল দিক থেকে অর্থ উপার্জন করতে পারবেন। যারা পুরনো ধার দেনা কিংবা ঋণ শোধ করতে পারছিলেন না, এতে করে আপনার সাংসারিক জীবনে অশান্তি দেখা দিয়েছিল, আপনারা এখান থেকে দ্রুতই মুক্তি পাবেন। খুব সহজেই নিজের আর্থিক কষ্টগুলোকে আপনি সমাধান করে ফেলতে পারবেন খুব তাড়াতাড়ি। প্রেম জীবনে একাধিক ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। যে কোনো বড় সড়ো বাধা বিপত্তি আপনার জীবনে নেমে আসতে পারে, যা আপনার প্রেম জীবন এবং কেরিয়ারের উপর প্রভাব ফেলতে পারে। তবে এই সময়ে আবেগতাড়িত হয়ে সঙ্গীর কথা এবং কাজের বিষয়ে প্রতিক্রিয়া প্রকাশ করা চলবে না। আপনি আপনার কথাবার্তা অবশ্যই সাজিয়ে গুছিয়ে তারপর বলবেন। এই সময়ে আপনি অন্য কারণে আপনার সঙ্গীর কাছে অন্য কোনো কথা বলবেন না। আপনার সঙ্গী আপনার যেমন পছন্দ বা তিনি যেমন পছন্দ করেন সেই রকম কথাবার্তা অবশ্যই খোলাখুলিভাবে আলোচনা করুন। এতে করে আপনার জীবনে অবশ্যই একটা পজিটিভ দিক থাকবে। সঙ্গীর সঙ্গে অনেকটা সময় কাটানোর চেষ্টা করুন, যাতে করে একে অপরের আরও কাছাকাছি আসতে পারেন। নিজেদের যুক্তির উপর ভিত্তি করে সম্পর্ক ঠান্ডা মাথায় পর্যালোচনা করা অবশ্যই একটা সঠিক সিদ্ধান্ত হবে। সম্পর্কে আজ তৃতীয় ব্যক্তির আগমন হতে পারে, এতে করে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ একটু হলেও যত্নবান হতে হবে। যারা নিজেদেরকে সময় দেন না, শরীরের যত্ন নেন না, তাদের ক্ষেত্রে আজ একটু হলেও অসুবিধা বা সমস্যা দেখা দিতে পারে। তাই নিজের শরীরের যত্ন নেওয়া একান্তই প্রয়োজন। নিজেকে একটু সময় দিন। অতিরিক্ত পরিশ্রমের জন্য আজ আপনার পিঠে ব্যথা হতে পারে, তাই আজকের দিনে বিশ্রাম নেওয়া প্রয়োজন হবে আপনার জন্য। আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া আজকের দিনে অবশ্যই একটা প্রয়োজনীয় হবে। তাই স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকুন এখনই।
দাম্পত্য জীবনে আজ সম্পর্কের উন্নতি হবে। বাইরে লোকের জন্য আপনার খরচ হতে পারে, তাই অযথা খরচের দিকে যাবেন না। প্রতিবেশীর সাথে আজ বিবাদ হতে পারে কিংবা কিছু কিছু ক্ষেত্রে আবার সুসম্পর্ক তৈরি হবে। দুর্ঘটনা থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। খেলাধুলায় আজ সুনাম অর্জন করার একটা সুযোগ থাকবে। নিজের গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে, তাই আপনার কাছের বন্ধু কিংবা আপনার প্রিয়জন আপনাকে ক্ষতি করতে পারে। হঠাৎ করে আপনার মাথা গরম হয়ে যাওয়ার আজ সম্ভাবনা থেকেই যাচ্ছে। নিজের চিন্তা বা নিজের যে রাগ অন্যের উপর আপনি আজ সেটা প্রভাব খাটাতে পারেন, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। প্রশাসনিক কাজে আপনি আজ সকল কাজে সাফল্য পাবেন। সঙ্গীত চর্চায় সাফল্য লাভ। প্রিয়জনের সাথে আজ সুসম্পর্ক নষ্ট হতে পারে, তাই প্রিয়জনের সাথে আজ সুসম্পর্ক তৈরি করতে হবে, নচেত আপনার জন্য আজকের দিনটা অত্যন্তই একটা খারাপ দিন। এছাড়াও বলা হচ্ছে আজকের দিনে আপনাকে জল থেকে দূরে থাকতে হবে। জলে হঠাৎ করে বিপদ দেখা দিতে পারে, তাই আপনি অবশ্যই সাবধানে থাকবেন। বেলার শেষ দিকে দাম্পত্য জীবনে হঠাৎ অশান্তি, কলহ বিবাদ দেখা দেবে। হঠাৎ করে দাম্পত্য জীবনে অশান্তি হয়ে যাওয়ার ফলে নিজের সুখ শান্তি নষ্ট হবে, তাই আপনাকে নিজের সুখটাকে খুঁজে নিতে হবে। আপনাকে সাবধানে থাকতে হবে এক্ষুনি। পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে, এতে করে আপনার দুশ্চিন্তা কমবে। আজ নিজের স্ত্রীকে ছোট্ট উপহার দেওয়ার ফলে অনেকটাই তাকে হাসি খুশি দেখাবে, তাই স্ত্রীকে আজ উপহার দিয়ে হাসি খুশিতে ভরিয়ে তুলতে পারেন। এতে করে আপনার জীবনে সুখ শান্তি নেমে আসবে।